কাজে আসছে না প্রায় ২৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত মাদারীপুরের কেন্দ্রীয় বাস টার্মিনাল। নির্ধারিত সময়ের অতিরিক্ত ৪ বছর পার হলেও এখনও চালু হয়নি টার্মিনালটি। মাদারীপুরের জেলা প্রতিনিধি রকিবুজ্জামানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
তিনতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন মাদারীপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল দেখতে মন জুড়ানো টার্মিনালটি বিশ্বব্যাংকের অর্থায়নে ২৪,৮৪,৩০,১৭৭ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। ২০১৮ সালের ২১শে অক্টোবর নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হওয়ার কথা ছিল পরের বছরের ৩১ ডিসেম্বর, কিন্তু করোনার কারণে কয়েক দফা সময় বাড়িয়ে টার্মিনালটির কাজ শেষে মাদারীপুর পৌর কর্তৃপক্ষকে বুঝিয়ে দেওয়া হয় ২০২২ সালের ৩০শে এপ্রিল।
যদি এই বাস টার্মিনালটা চালু হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে এই বাসগুলো বাস টার্মিনালের ভিতরে থাকবে, রাস্তাটা পরিষ্কার থাকবে, আমার দুর্ঘটনার প্রবণতাও কমবে।
সম্মুখীন আমরা তো এই বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে আসি, আইসা তো বাস স্ট্যান্ডের এখানে যে এত বড় একটা স্ট্যান্ড হয়েছে সেটা সার্বিক সুবিধা আমরা পাচ্ছি না, কাউন্টার ঠিক মতো খুঁজে পাচ্ছি না।
আমার মনে হচ্ছে যে এই টার্মিনালটা যত তাড়াতাড়ি চালু হবে, যাত্রী নিরাপত্তা, মানুষ নিরাপত্তা পাবে। অবশ্যই এই আধুনিক শহরটা আরও আধুনিক হবে।
কিন্তু এক বছরের বেশি সময় পার হলেও এখনও উদ্বোধন হয়নি টার্মিনালটি। এতে ক্ষোভের অন্ত নেই সাধারণ মানুষের। আর বড় পরিসরের টার্মিনাল না থাকায় বাধ্য হয়ে সড়কেই পরিবহন রাখছে চালকরা। এতে কখনো কখনো ঘটছে বড় ধরনের দুর্ঘটনা।
রাস্তায় গাড়ি রাখলে যানজট থাকে, আমাদের সমস্যা হয়, তেল চুরি হয়, এটা চুরি ওটা চুরি হয়, অনেক আর কি সমস্যা আমাদের।
কাউন্টারে ঠিক মতন গাড়ি প্লেস না করতে পারলে যাত্রী ঠিক মতন পাওয়া যায় না, রাস্তায় রাখলে গ্যাদারিং হয়, সমস্যা হয়। এই কারণে আমরা কাউন্টারে গাড়ি প্লেস করতে পারলে সবচেয়ে সুন্দর হয়।
আধুনিক একটি বাস স্ট্যান্ড রেডি হয়ে আছে, কিন্তু উদ্বোধন হচ্ছে না। তা আসলে আমরা যাত্রীরা দেখা যাচ্ছে এর জন্য রাস্তার উপর দাঁড়িয়ে থেকে বাসে উঠতে হচ্ছে। এটা আমাদের জন্য একদিকে ঝুঁকি, আরেকদিকে দুর্ঘটনার কারণ। তা আমরা চাই অবিলম্বে বাস স্ট্যান্ডটা উদ্বোধন হোক, আমাদের জন্য ভিতরে বসেই আমরা বাসে উঠতে পারি, এটাই আমাদের দাবি।
আধুনিক ও উন্নত মানের সব সেবা সম্বলিত টার্মিনালটি আগামী এক মাসের মধ্যে উদ্বোধনের আশ্বাস দেন পৌর মেয়র খালিদ হোসেন ইয়াদ।
আমরা অলরেডি ভিজিট করে কী ধরনের আমরা অ্যাডভান্স, কী ধরনের দোকানপাট ভাড়া নির্ধারণ হবে সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং অচিরেই আমরা বাস টার্মিনাল, আমরা মনে করি মাদারীপুর বাস টার্মিনালটি একটি আধুনিক বাস টার্মিনাল এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি থাকাকালীন এই বিশ্ব ব্যাংকের অর্থায়নে আমরা এত বড় একটি প্রকল্প আমরা কাজ করতে পেরেছি এবং এই বাস টার্মিনালটি এই বৃহত্তর ফরিদপুরের মধ্যে সবচাইতে বৃহৎ এবং আধুনিক বাস টার্মিনালে রূপান্তরিত হয়েছে।
তবে পৌর কর্তৃপক্ষের অবহেলা থাকলে খতিয়ে দেখে দ্রুত সময়ের মধ্যে টার্মিনালটি চালু করার পাশাপাশি বিষয়টি নিয়ে পৌর মেয়রের সাথে আলোচনা করা হবে বলে জানান জেলা প্রশাসক।
বাস টার্মিনালের কাজ আমাদের প্রায় শেষ। আমরা ইতিমধ্যে আমি খোঁজ হয়েছে যে এটির খুব সম্ভবত বেশ কিছু বিল শোধ করা সংক্রান্ত বেশ কিছু রকম জটিলতা রয়েছে।
তবে বাস টার্মিনালের কর্মকাণ্ড যদি এবং এটি যদি সম্পূর্ণ রকমভাবে যদি এটি কাজ শেষ হয়ে থাকে, আমরা খুব অল্প সময়ের মধ্যে এটিকে সাধারণ জনগণের জন্য ব্যবহার উপযোগী করে তোলার জন্য আমরা এটিকে উদ্বোধনের মাধ্যমে সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আমরা উদ্যোগ নেব।
এদিকে টার্মিনালটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে উদ্বোধনের আশা প্রকাশ করলেন পরিবহন শ্রমিকদের নেতা সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান এমপি।
আর এটা ঠিক, বড় বড় প্রকল্পগুলো মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করলে তারও আমাদের মান মর্যাদা বাড়ে, তো সেই জন্য এটা উদ্যোগটা ভালো, খারাপ না। আমিও বলবো প্রধানমন্ত্রীকে যাতে তাড়াতাড়ি এটা উদ্বোধন হয়, যাতে আমাদের মানুষ সেবা পায় আর কি।
টার্মিনালটিতে রয়েছে পার্কিং জোন। পরিবেশের কথা বিবেচনা করে ভবনের পেছনের দিকে থাকছে গাছপালা আচ্ছাদিত গ্রিন জোন। পরিবহন শ্রমিকদের জন্য বিশাল হলরুম, ওয়াশরুম সহ বিভিন্ন সুবিধা। অতি দ্রুতই দৃষ্টিনন্দন এই টার্মিনালটি চালু করবে কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া পরিবহন শ্রমিক সহ জেলার সর্বস্তরের জনগণের। Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.